আমরা কোন শরিয়ার কথা বলতেছি? এটা হলো ওই শরিয়া যেটা প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের সে মুমিন হোক অথবা সে কাফের হোক, তার যে হক আছে, প্রত্যেকটা মাখলুকের যে হক আছে, সেটা নিশ্চয়তা দেয়। আপনারা এই ঘটনা শুনছেন যে আব্বাসী খলিফা মুতাসিম বিল্লাহর সময় একজন নারীকে সীমান্তবর্তী প্রদেশে রোমানরা ধরে নিয়ে গেছে এবং সেই মহিলা তখন চিৎকার করে বলছে, ওয়া মুহতাসিমা, যে হে মুহতাসিম, এরকম। তখন রোমানরা হাসতেছে যে তুমি কি মুহতাসিমকে ডাকতেছো? তুমি কি মনে করছো সে এখন এখানে আসবে? তুমি মনে করতেছো যে মুহতাসিমের সাদা কালো ঘোড়া আছে, সেই ঘোড়া করে সে এখন আসবে? এই খবর যখন মুহতাসিমের কাছে পৌঁছাইছে, মুহতাসিম বলছে লাব্বাইক। আর মুহতাসিম বলছে সৈন্যবাহিনী প্রস্তুত করো, যে সৈন্যবাহিনীর শুরুতে থাকবে চার হাজার ঘোড়া, সাদা কালো ঘোড়া। কেন সাদা কালো ঘোড়া? কারণ ওই রোমানরা বলছিল যে তুমি কি মুহতাসিমকে ডাকতেছো, তুমি মনে করতেছো মুহতাসিম তার তার সাদা কালো ঘোড়ায় চলে আসবে? এই কারণে মুহতাসিম বলছে যে একটা বাহিনী পাঠাও, যে বাহিনীর শুরুতে চার হাজার অশ্বারোহী থাকবে, সবাই সাদা কালো ঘোড়ায় থাকবে, তাদের সামনে আমি থাকবো। আজকে আমাদের ন মুসলিম বোন বলেন, নর্মাল মুসলিম বোন বলেন, ভাই বলেন, তাদের জীবন, জান, মাল, সম্পদ কোনো কিছু নিরাপত্তা আমরা দিতে পারি না। কারণ আমরা আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে যে সম্মানের পথ দিয়েছেন সেটা ফেলে দিয়ে আমরা লাঞ্ছনার পথ, জিল্লতির পথ, অপমানের পথ ফলো করে যাচ্ছি।